আশি নব্বই দশকের গুনারীতলা গ্রামের ইতিহাস ও ঐতিহ্য। নূর এমডি চৌধুরী। আশির শেষ নব্বইয়ের শুরুর দিকের কথা। তৎকালীন সময়ে গ্রামের বাজার, হাটঘাট, নদীপথে ব্যবসা বাণিজ্য যেমন জমজমাট ছিল, তেমনি জমজমাট ছিল ফুটবল খেলাও। যদিও হাডুডু খেলাটা জনপ্রিয় খেলা ছিল, ঘোড়া দৌড়, নৌকা বাইশ, মইদৌড় ইত্যাদি, কিন্তু ফুটবল খেলাটা মানুষের আত্মার সাথে মিশে গিয়েছিল। শুনেছি দিনমজুররাও মনিবের সাথে কাজ ফুরিয়ে নিত বিকেলে ফুটবল খেলা দেখার জন্য। সুবিশাল গুনারীতলা হাইস্কুল মাঠ, মাঠটার কানায় কানায় পরিপূর্ণ থাকত দর্শকের উপচে পড়া ভিড়। চতুর্দিকে চার পাঁচ সারিতে লোক দাঁড়িয়ে থাকত। গুনারীতলা বাজারে হাটবার ছিল রবিবার ও বৃহস্পতিবার, যা এখনও আছে। তবে বার ঠিক থাকলেও ঠিক নেই জনসমাগমের। পুরো বাজারের চৌহুদ্দি কানায় কানায় ছিল মানুষের ভিড়। বাজারের উত্তর পশ্চিম কোণায় পোস্ট অফিস ঘর ছিল, ভাঙাচুরা হলেও পরিচ্ছন্ন ছিল। আমাদের সময় পোস্টমাস্টার ছিলেন গুনারীতলা উত্তরপাড়ার মুন্সিবাড়ির হজরত আলী মাস্টার সাহেব। হজরত আলী মাস্টার সাহেবের মৃত্যুর পর পরবর্তীতে বেশ দিন দায়িত্বপ্রাপ্ত হন পশ্চিম পাড়ার আব্দুস সালাম ভাই। আব্দুস সালাম ভাই অতিশয় ভালো মনের মানুষ ছিলেন। গ্রামের ছোট বড় সকলের সাথেই তার সম্পর্ক ছিল বেশ। সেকালে এই পোস্ট অফিসের রাস্তা জুড়ে হাটের দিন মাছের বাজার বসত, ব্যাপক মাছের আমদানি ছিল। ঠিক সেই লাইন ধরে ইসমাইল মাস্টারের দোকানঘরের সামনে বসত তরি তরকারির দোকান। আর সোজা পশ্চিম দিকে যেই রাস্তাটা প্রাইমারি স্কুলের দিকে গেল, সেই রাস্তার দুপাশে বসত গুড়ের দোকান। একটা প্রকাণ্ড বটবৃক্ষ ছিল, একটা না দুইটা পাশাপাশি। আরেকটা ছিল ঠিক বাজারের মিডল পয়েন্টে, যার ধ্বংসাবশেষ চিহ্ন এখনও দেখা যায়। এখন যেখানে মাছের বাজার বসে, ঠিক তার বরাবর দক্ষিণ পাশেই ছিল আবুল সরকার কাকার বিশাল মুদির দোকান। বলা যেতে পারে তৎকালীন সময়ে এটাই সেরা দোকান ছিল বাজারের। যদিও রাজ্জাক তালুকদার ভাইদের অনেকগুলো দোকান এবং জমজমাট ব্যবসায় ছিল। যা হোক, পোস্ট অফিস বরাবর যে রাস্তাটা দিকপাড়ার দিকে গেল, সেই রাস্তার ডান পাশ দিয়েছিল অনেকগুলো দোকান। লুলু ভাইদের দোকান, এরপর একটা ডাক্তারের দোকান, এর পরের দোকানটাই ছিল উত্তরপাড়ার মফিজ পণ্ডিতের টিনের দোতলা কাপড়ের দোকান। আর দোকানটার সামনেন এবং রাস্তার পূর্ব পাশেই ছিল বটবৃক্ষ। বটবৃক্ষটার নিচেই ছিল পশ্চিমপাড়ার হারুনার রশিদ ডাক্তারের দোকান। দোকানটা খুব পরিপাটি ছিল। ডাক্তার সাহেব এখনও আছেন, কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। আর তৎকালীন সময়ে দিকপাড়ার দিকের রাস্তাটার দুপাশ জুড়ের হাটের সিন বসত খুচরা ভাউলের ব্যবসায়ীরা। আরেকটা বটবৃক্ষ ছিল ঠিক এই বটবৃক্ষটার একটু উত্তর পূর্ব দিকে। সামনে বড় রাস্তাটি, যে রাস্তাটা ঘাটপাট থেকে শুরু করে একেবারে পশ্চিম পাড়া হয়ে জোরখালি বাজারে গিয়ে পৌঁছেছে। বটবৃক্ষটার সামনে বরাবর ছিল শহীদ স্যারের বড় ভাই হাসন ভাইয়ের দোকান। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন তিনি।
হাসান ভাইয়ের দোকানের পূর্ব পাশে একটা ভাঙাচোরা দোকান ঘর ছিল। দোকানে জায়গা ছিল বেশ, কিন্তু মালামাল ছিল খুবই অল্প। দোকানটির মালিক ছিলেন উত্তরপাড়ার মুজিবুর রহমান সরকার। স্কুল জীবনে টিফিন পিরিয়ডে প্রায় সময় দাদার দোকান যাইতাম। দাদা বলে কথা, যতই খেপে উঠত আমরা আরও বেশি বেশি করেই খেপাতাম। বলতাম, দাদা তেঁতুলের চুকা আছে? শোনা মাত্রই এক গাধা বকা, এই শালা চুকা দিয়ে কি করবি, পেটুইসে পেটুইসে কয় মাস কয় মাস। যাকে হাতে মতে ধরতে পারত আর যাস কই ইচ্ছে মতো মায়ের। আমরাও জব্বর ছিলাম, ফাটুক মচকুক আনন্দ চাই চাই। কোনো কোনো দিন হাতে বেশি টাকা নিয়ে জিজ্ঞেস করতাম, দাদা তেঁতুল কয় কেজি? যদিও বুকত, হাতে টাকা দেখে ঠিকই ভাবত মনে হয় কেজি খানিক নিবে। যখন বলতো এত টাকা কেজি, ফাঁকে বিশ টাকার নোটটা সলিয়ে ফেলতাম আর দুই টাকা হাতে রাখতাম। কেজির দাম চাওয়ার পর বলতাম, দাও দুই টাকার তেঁতুল দাও। ফের বকাবকি, শালা তেঁতুল নিবি দুই টাকার, জিজ্ঞেস করস কেজি কত? বটবৃক্ষটার নিচেই ছিল হাজি খয়ারুদ্দিন উরফে খোট্ট কাকার দোকান। খুব বড়সড় দোকান ছিল না, তবে স্পেশাল কিছু একটা সবসময় ওনার দোকানে থাকত। আর সেই কারণে সবসময় গ্রামের অতিশয় মুরলগণ সেই দোকানে ভিড় জমিয়ে রাখতেন। গল্পগুজব, আড্ডা, রাজনৈতিক আলাপচারিতা হতো ওখানে। তাই ছোটদের যাওয়া ছিল বলা চলে অঘোষিত নিষেধাজ্ঞা। গ্রামে যখন চায়ের প্রচলন ঘটে, ঠিক এই খয়রুদ্দিন কাকার দোকান থেকেই শুরু। প্রথমে মাগনা মাগনা চা ডেকে ডেকে খাওয়াইতো কাকা। তারপর যতটুকু মনে আছে পঞ্চাশ পয়সা দিয়ে বিক্রয়ের যাত্রা শুরু। মোজাম্মেল ডাক্তারের দোকান ছিল খয়রুদ্দিন কাকার দোকানের পূর্ব পাশে। মাঝখানে দক্ষিণ দিকে যাওয়ার একটা সরু রাস্তা ছিল। সেই রাস্তা দিয়ে প্রবেশ করলেই ডাক্তার।